Hello friends, welcome back to my channel Sandy Shorts. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো চারিদিকটা দেখতেই পাচ্ছ কেমন অন্ধকার, মানে রাত্রেবেলা এখন। আর তোমাদের গুড মর্নিং জানাইনি, কারণ ভিডিওটা আগের দিন থেকেই শুরু করেছিলাম। তা কি করব ভাবলাম এখন থেকেই শুরু করি। তো এখন সন্ধ্যে 7টা বাজে।
প্রথমে হাত দিয়ে তরকারি থাকবে না, শুধু আলু দিয়ে বড়ি দিয়ে ঝোল করে খেতে হবে। হাত বন্ধ হচ্ছে না, আলু বড়ির ঝোল করতে হবে। আলু শুধু বড়ি ভালো লাগে।
এখানে ডাল ভাঙছে আর আমরা সবাই মিলে গল্প করছি যে বড়ির ঝোলটা বেশ ভালোই লাগে আলু বেগুন দিয়ে, এইসব গল্পই আমরা করছি।
বেগুন দিয়ে ঝোল খেয়ে কি এমন অভ্যাস হয়ে গেছে, বাড়িতে বেগুন দিয়ে খেতে লাগছে না। চাষ করা সার বীজ দিয়ে না তেতো লাগে মনে হয়। সেই বেগুন পুড়িয়েছে, সেই টেস্ট আর নেই।
বন্ধ করে দেবো?
এখন শীতকাল চলছে আর আমরা কয়েকদিন ধরে ভেবেই যাচ্ছি যে কলাইয়ের ডালের বড়ি দেবো, তা আর দিয়ে উঠতে পারছি না, কারণ আজকে ভিজাবো ভাবছি তো
তোমার ভিডিও কত কালো আমি দেখো, ফর্সা ফর্সা করো।
আরে না, এখানে লাইটটা আসছে না,
কালকে মেঘলা হয়ে যাচ্ছে, আজ রোদ নেই আজ রোদ নেই করে করে দিতেই পারছি না। তো সেদিন সন্ধ্যাবেলা আমরা সবাই বলছি যে ডাল তো ভাঙা
আলো
ঘোলা আসছে কেন?
নেই, রেডি নেই, তো ভাবছি সন্ধ্যাবেলায় এখনই ভাঙবো, ভেঙে
থাকলে ভালো হতো। আরে আলোর জন্য
মাথা কেটে যাচ্ছে।
কালকে রোদ উঠুক আর না উঠুক কালকেই ভিজিয়ে দেবো ডাল।
আমার দোষ, মাথা কেটে গেলে তোমার
তো
তা আমি কি করব?
দোষ। তুমি ক্যামেরাটা ধরো, ক্যামেরাটা দেখো কোন দিকে মাথা ঠিক হয়।
সন্ধেবেলায় আমরা ভাঙতে বসে গেছি, বাড়িতেই ছিল জাতা আর আমরা ভাঙছি এই দেখো বাড়িতেই। আর এগুলো কিন্তু আমার সব যা, আর আমার একটা যা ক্যামেরা করছে, আর ওই যা আর আমি মিলে
মাথা আমার পাচ্ছে না, রেগে যাচ্ছে দেখো, আগে আছে।
হ্যাঁ, এবার ঠিক আছে।
মানে ডালগুলো ভাঙছি জাতায়, আমি ঘোরাচ্ছি আর ওই দিদি ডালগুলো আমাকে ওর মধ্যে দিয়ে দিচ্ছে, তাহলে
না পারলে ও ঠিক আছে।
নিচে নিচে।
তাড়াতাড়ি হচ্ছে জিনিসটা। আর আমরা বাড়িতেই ভাঙি, বাড়িতেই ধুই, আর বাড়িতে আমরা নিজেরাই বড়ি দিই। বড়ি কিন্তু খেতে ভীষণ ভালো লাগে, আমার তো খুবই প্রিয়। শুধু আমার না, আমাদের বাড়িতে সবাই খুব সুন্দর খায় বড়িটা।
ও একটা ভিডিও দেখছে ফেসবুকে, বর করতে পারছে না, তারপরে শ্বশুর করা
আর শীতকালে বড়িটা একটু বেশিই ভালো লাগে। তা আমরা প্রত্যেক বছর বড়ি দিই বাড়িতে, তো এবারই বা কেন বাদ দেবো, তাই এবারও দিতে চলে আসলাম আর কি, বসে পড়েছি।
বলছে আপনার ছেলের সাথে আমার বিয়ে হয়ে যৌবন সব শেষ হয়ে গেল, আর কি যৌবন কেটে হলো, ভালো পোশাক কেটে দাও।
তো সকালেই ডালটা ভেজাবো বলে রাত্রেই আমরা ডালটা ভাঙছি, তার আগে আর ভাঙা হয়ে উঠেছিল না, ডালটা কেনা ছিল না, তা ভাঙা হয়ে গেছে দেখো। তো এই আমি ভালো ঝাড়তে পারি না বলে দিদিকে বললাম তুমি একটু ঝেড়ে দাও, তা দিদি এই দেখো ঝাড়তে বসে গেছে, ঝেড়ে পুরো রেডি করে রেখে দেবো। তো ডালগুলো ঝেড়ে রাখার পরে এই দেখো এতগুলো হলো, মোট 3 কেজি ডালের বড়ি দেবো আমি, কিন্তু অল্প অল্প করেই ভিজিয়েছি, একবারে এত পারবো না বলে আমি 2 কেজি 2 কেজি করেই দিয়েছি।
কলাই দেখাও একবার, গোটা কলাই দেখাও কটা।
তো এটা ফার্স্ট দিন আমি 2 কেজি কলাই ভিজিয়েছি সকালবেলা ঘুম থেকে উঠেই। এটা হচ্ছে পরের দিন, আগে রাত্রেবেলা তো ডালগুলো ভাঙিয়ে ঝেড়ে রেখে দিলাম।
ওইটা পেয়ে যায়।
তো পরের দিন সকালে এই দেখো ডাল ভেজানোর পরে আরও রান্নাবান্না সেরে নিয়ে আমি কুমড়োগুলো কাটতে বসে গেছি।
আর এই দেখো কুমড়োটা বটি দিয়ে কাটছি আমি, তোমরা দেখলেই চিনতে পারবে এটা হচ্ছে কুমড়ো। আর কুমড়োটা মোটামুটি ছিল, খুব একটা ভালো ছিল না কুমড়োটা। তো এখন কি আর করব, ডাল তো ভেজানো হয়েই গেছে, তো এই কুমড়ো দিয়েই আমাকে বড়িগুলো দিতে হবে। তাই দেখো আমি ছাড়িয়ে ওগুলোকে জলে ভিজিয়ে রেখেছি, দিয়ে এখানে একটা একটা করে তুলে নিয়ে আমি ঘষতে শুরু করেছি।
কালকে ভিজাইনি তো, কালকে যদি রোদ হয় কালকে ভিজিয়ে দেবো। কালকে কুমড়ো ঘষে।
তো এই দেখো ঘরের সামনে আমি বসেছি, কুমড়োগুলো ঘষছি। এগুলো করতে না প্রচণ্ড সময় লেগে যায়। বড়ি খেতে যেমন ভালো লাগে, এর পিছনে কিন্তু প্রচুর খাটনি আছে, বিশেষ করে কলাইয়ের ডালের বড়িতে বেশি খাটনি, জানো তো। বিউলির ডাল হলে অতটা খাটনি হয় না, কিন্তু তাও কলাইয়ের ডালের বড়ির স্বাদটাই বেশি ভালো লাগে। তো আর বিকেল হয়ে গেছে, এই দিদিও ডাল ভিজিয়েছে, ওর ডাল আর আমার ডাল আমরা একসাথে আমাদের কলপাড়ে ধোবো। তো এই দিদি ডাল নিয়ে চলে এসছে। তো এখন বাজে 3টে, এরাও চলে এসছে বাচ্চাগুলো। আর ওখানে দেখলে না ওরা ডাল ঝাড়ছিল, ওই যারা ওরা হচ্ছে ডাল ওখানে জাতাতে ভাঙছিল, ভেঙে নিয়ে আমাদের বৌমা ডালটা ঝেড়ে দিচ্ছিল। তা ওরা ওইদিকে ওই কাজগুলো করছে, আর আমরা এখানে চট পেতে নিয়েছি ডালগুলো ঘষবো বলে। এই দেখো হাঁড়ির থেকে আমি ভেজানো ডালগুলো তুলে নিচ্ছি চটের ওপরে। এই ডালগুলো আমি এখন ঘষবো। এই যে ঘষে নিলে খোসাগুলো বেশ ভালো পরিষ্কার হয়। প্রথমে তো আমরা ওই চটের বস্তাগুলোই ঘষে নিতাম, কিন্তু এখন আর ওই বস্তা পাইনি, তাই সাদা এই প্লাস্টিকের এই বস্তাগুলো নিয়ে নিয়েছি ঘষার জন্য। তো এইগুলোতেও খারাপ হয় না, আমরা তো এবার ঘষলাম, ভালোই হলো। তোমরাও ট্রাই করে দেখতে পারো। তো ওই দিদিও বসে পড়েছে ওই সাইডে ডাল ঘষতে, আর আমিও এই পাশে বসে পড়েছি। আর ওই পাশে আমার একটা যা মনে হয় ক্যামেরাটা ধরে দিচ্ছে। তো ওই বলল তোমরা ঘষতে থাকো আর আমি তোমাদের ক্যামেরাগুলো করছি। তো দেখো আমরা কিভাবে ঘষছি ডালগুলো, তোমরা দেখলেই তোমরা হাসবে আর কি, হাসি পাবে। কলাই তো ঘষছি না, মনে হচ্ছে যেন কলাইয়ের সাথে আমরা যুদ্ধ করছি। দেখো ওই ছোট্ট ছোট্ট দানা, একটু একটু ডালগুলো ওর ওপরে চাপ দিয়ে আমরা কি করছি, পুরো যুদ্ধে নেমেছি মনে হচ্ছে যেন। আর ওইদিকে আমাদের ঘষা তো পুরো কমপ্লিট। আমার মানে ডাল ঘষতে গিয়ে এত হাসি পাচ্ছিলো, দেখো আমি এখানে ভয়েস দিচ্ছি, তা ও আমার ভিডিওগুলো দেখে আমার হাসি পেয়ে যাচ্ছে। আর ঘষার পরে এই দেখো ধোয়া কাজটাও শুরু হয়ে গেছে। আর বাড়িতে ধুতে না প্রচণ্ড সময় লেগে যায়, এগুলো পুকুরের জলে ধুলে একটু তাড়াতাড়ি খোসাগুলো বার করা যায়, আর কলের জলে প্রচুর জল লাগে আর খোসা ভালো ভাসানো যায় না জলের মধ্যে। তাও অসুবিধা হয়নি, একটু সময় লেগেছে ঠিকই, কিন্তু খোসা আমরা পুরো বার করে ফেলেছি ডাল থেকে, পুরো সাদা করে ফেলেছি।
আর ওইদিকে ওই দিদিরাও হচ্ছে ডাল ভেজাবে বলে ওরাও ওদিকে ঝাড়া টাড়া ওদের সব কমপ্লিট, ওরাও কয়েকদিন পরেই ভেজাবে। আর এখন দিনটাও কেমন যেন মাঝে মধ্যে মেঘলা, মাঝে মধ্যে রোদ্দুর, বোঝাও যায় না কবে রোদ্দুর হবে। এই একটা টেনশান কাজ করে ডালটা ভেজালেই, মনে হবে যেন রোদ হবে তো, রোদ যদি না হয় বড়ি তো ভালো হবে না। এত কষ্ট করে যদি বড়ি দেয়া হয়, তা বড়ি যদি ভালো না হয় তাহলে তো কার খারাপ লাগে না বলো। তো এই দেখো আমার ডালও ধুচ্ছে, দিদির ডালও ধুচ্ছে।
ভিডিও করছো? কি হয়ে গেল?
তো দিদি হচ্ছে ডালগুলো ধুয়ে দিল। আমি অতটা ভালো পারি না খোসাগুলো বার করতে, তাই ওই দিদিকেই বললাম, ওই দিদি ফাইনালি ডালটা পরিষ্কার করে ধুয়ে দিল।
ওই ইয়েটা খুলে গেল।
তো এই দেখো এই ডাল ধুতে ধুতে পুরো মাজা তো লেগে যায়। লাস্টে এই দেখো আমার ছোট দেওরের মানে বউ, ওকেও বসিয়ে দিয়েছি, ও ধামার মধ্যে ঘষতে শুরু করেছে। সবাই মিলে ডালগুলো আমরা একসাথে ধুয়ে তো নিলাম, তাই কিছু মনে হলো না, খাটনিটাও যেন কম হলো, কষ্টটা কম হলো।
ভিডিও করছে, ফটো না।
সবাই মিলে কাজ করলে দেখবা তাড়াতাড়ি গল্পে গল্পে আর তাড়াতাড়ি কাজটাও এগিয়ে যায়।
এবার কালকে বড়ি দেওয়ার সময়
একা একা যতটা বেশি সময় লাগে, সবাই মিলে করলে তাড়াতাড়ি হয়ে যায়।
আবার যদি কাজে ওই জন্য আর যাবো না, তুমি না গেলে আর যাবো না।
তো এখন আমাদের বৌমাও লেগে পড়েছে লাস্টে, বৌমাও ধামার মধ্যে ডালগুলো ঘষতে শুরু করে দিয়েছে।
না না, এই যে শ্রমিকদের বাড়ি ধুচ্ছে,
আমরা হাঁপিয়ে গিয়েছি, আমরা আর পাচ্ছি না।
ওদের ইয়েতে ট্যাপে।
এই দেখো শেষমেশ ডাল ধোয়া কমপ্লিট। ডালগুলোকে আমরা একটা জলের মধ্যে ভিজিয়ে সারা রাত রেখে দেবো জল দিয়ে, দিয়ে সকালবেলা এই ডালগুলোকে ছেঁকে দেবো। কিন্তু ডালগুলো আমি প্রথমে ভাবলাম 2 কেজি ডাল, এগুলো আবার মেশিনে দেবো সকালবেলা উঠে, তো রাতে মিক্সচারে করে নিই। তো মিক্সচারে করতে গিয়ে তো জল দিতে হচ্ছিলো, হচ্ছিলো না ভালো। তারপরে আবার শিলপাটায় বসে বসে বেটেছি রাতে, অনেক সময়ও লেগেছে। এই দেখো পাটায় বাটছি আমি ডালগুলো। প্রথম 2 কেজি আমি বেটেই দিয়েছি, কিন্তু পরের চালানে যে বড়িগুলো ওইগুলো আর বাটিনি, ওইগুলো মেশিনেই দিয়ে দিয়েছিলাম বাজারে। তো একটু খাটনি হয়েছিল ঠিকই, কিন্তু ভালোই শিলপাটায় বাটা বড়িগুলো খেতেও একটু বেশি স্বাদই লাগে, তাই না? আগে তো মানুষ সবাই শিলপাটাতে বেটেই দিত, কিন্তু এখন মেশিনগুলো হয়ে আর কেউ পাটায় বাটতে চায় না। তো আমারও একটু কষ্ট হচ্ছিল, তবুও বাটলাম। এই দেখো বেটে আমার এতগুলো হয়েছে, বেশি হয়নি, অল্পই।
স্যান্ডি তুই বড়ি দিবি?
তো এই দেখো পরের দিন সকালবেলা আমরা ছাদে চলে এসেছি। তো এত ঠান্ডা সেই দিন পড়েছিল, আর রোদ্দুর উঠেছিল না, সকালে কোনো রোদ নেই।
যা ঠান্ডা পড়েছে, হেভি বড়ি হবে। কিন্তু সূর্য মামাটা আসলেই তো হয়ে যায়।
তোমরা দেখেই বুঝতে পারছো এখনো রোদ ওঠেনি, আমরা রোদের জন্য বসে আছি।
আমরা সূর্যের জন্য অপেক্ষা করছি। কটা বাজে এখন? 10টা।
তো এখন রোদ্দুরটা বার হলো হালকা হালকা। আর এই দেখো এখন কুমড়োগুলো মিশিয়ে রাখবো। আগের দিন যে কুমড়োগুলো করে আমি জল দিয়ে ধুয়ে চিপে রেখেছিলাম, একদম পাটা দিয়ে চাপা দিয়ে রেখেছিলাম, সেই কুমড়োগুলো এখন ডালের মধ্যে দিদিকেই বললাম তুমিই মিশিয়ে দাও সব কুমড়োই, তো মিশিয়ে দিল। তো দুটো চালি নিয়ে আমরা বসে পড়েছি।
ভিডিও জয় গুরু জয়
তো এখানে ডালগুলো ফেনানো হচ্ছে আর বড়ি দেওয়া শুরু হবে। আর আমি আর ওই দিদি মিলে ডালগুলো ফেনিয়ে দিয়েছি, আর এই বৌমা একাই পুরো বড়িগুলো বসিয়ে দিয়েছে।
বেশি গায়ে গায়ে দিও না, একটু ফাঁকা ফাঁকা করে বুঝলে?
ও হ্যাঁ, বললে তো মনে নেই। দিচ্ছি,
তো রোদ উঠতে এতটাই দেরি হয়েছিল যে বড়িগুলো দিতেও আমাদের অনেকটা সময়ও লেগে গেছিলো, অনেক বেলাও হয়ে গেছিলো।
আলু কতগুলো শুকিয়ে যাবে বলো।
তো সেদিন এত ঠান্ডা পড়েছিল আর এত কুয়াশা, রোদ্দুরটা
এরম দেবো ফাঁকা দেখো। আর বড়ি কত বড় দেবো?
কেটে দিলাম।
বার হতে দেরি হয়েছিল। তাই দেখো প্রথম শুরু করে দিল বৌমা
এটুকু দেবো?
দেবো।
বড়ি বসানো, আমার ওদিকে ফেনানো হয়ে গেছে।
না, একটু বড় দাও, আর একটুখানি বড় দাও।
আর ফেনানোগুলো খুবই সুন্দর হয়েছে।
রেডি।
ভালো বলতে পারি বল।
এই দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে
রেডি।
হ্যাঁ বল,
আমাদের ওইদিকে কত বড়িগুলো দেয়া হয়ে গেছে, এক চালি ভর্তি হয়ে গেল প্রায়।
কাকিমা
এখনও আমারগুলো শেষ হলে তারপরে
বলবি তো 10টা কিছু বল।
আমি কি বলবো?
এই দিদিরগুলো দেয়া হবে।
অন্য সময় তো বাড়িতে একা একাই
তো বড়িগুলো তো এখন তো পুরো সাদাই লাগছে, পরে শুকালে কেমন হবে জানি না, কিন্তু রোদ ভালোই উঠেছে,
ভালো। বৌদি তাকাও।
পেছনে ক্যামেরা ধরলে কেউ তাকাবে না।
ভালোই সাদাই লাগছে বড়িগুলো।
এই পাশে চলায়, এখানটায় চলায়।
তা শখ করে আমিও দু চারটে একটু বসাতে গেলাম, দেখলাম সেই থেকে ফেনিয়েই যাচ্ছি, তো আমি দুটো বসিয়ে আসি, তার জন্য আমি আবার দুটো চারটে বসালাম। তো ভালোই হয়েছে, আমিও পারি বসাতে মোটামুটি।
তো আবার বুঝে যাবে।
তো বড়িগুলো আমরা অনেক দিন আগেই দিয়েছি, কিন্তু ভিডিওটা এডিট করতে আমার প্রচুর সময় লেগে গেল, তাই কিছুদিন পরেই ছাড়তে হলো আর কি।
তাই তো দেখো খবর দেখেছো?
আর কি করা যাবে বলো।
বেশি বলো, 1.5 কেজি এতটা হয় বলো?
বেশি 1.5 কেজি হবে না, 1 কিলো 800 নাহলে 2 কিলোর কাছাকাছি যাবে। যা ফেনি গা, ফেনাও গা কাকিমা।
এই তো ওটা একটুখানি নাড়িয়ে
তাকাও এ পম্পা, তাকাও এ পম্পা, বড়িটা বসাও পম্পা, একটা বড়ি।
কি বড়ি দেখছো কাকিমা? ও কাকিমা, কাকিমা একটা বড়ি একদিকে আর একটা বড়ি একদিকে, ও কিরম দিচ্ছ? সমান করে দাও লাইন।
আরে ব্লগ করছে, দাঁড়াও বলো না। একটা পাশে এক পাশে মানে বুঝছি না, মানে প্রচুর জোরে এখানে ফেনানোর কাজ চলছে আর বড়ি দেওয়ার সাথে।
তোমরা একটু রোদটা ডেকে আনো না।
নেট অন আছে।
সাবস্ক্রাইব করে দিও।
বলেছে তো
লাইক সাবস্ক্রাইব করে দিও, আর অনুস্মিতা মুখে একটা পেটে দিও।
না।
যাই হোক, গল্প করতে করতে দেখো আমাদের বড়ি দেওয়া পুরো কমপ্লিট। তবে বড়ি বসাতে ভালোই লাগে ফেনানোর থেকে, ফেনানোতে একটু বেশি কষ্ট লাগে। আমি দিই মোটামুটি, খুব হয়তো ভালো পারি না, কিন্তু নিজেদের খাওয়ার মতন চলে যায় আর কি। তো বেশ শেষমেশ রোদ্দুরটা উঠলো তাহলে, আর ভালোই হলো রোদ্দুরটা হয়ে, বড়িগুলো ভালোই হবে মনে হচ্ছে। দেখো কেমন সাদা হয়ে গেছে। আমার চালিটা দেয়া হয়ে গেছে, ওই পাশের চালিটা ওটা হচ্ছে আমার, এইটা হচ্ছে এই দিদির।
এ নানি চারি করছে না।
এই দেখো দিদি কেমন ফেনাচ্ছে দেখেছো, বিরাট ফেনাচ্ছে।
Gabu, Tiga, Pagu,
আমার শুধু বড়ি দেওয়াটা তোলো, কাকিমা তাড়াতাড়ি করতে দেখতে দেখে কত সুন্দর লাগে।
ফেনাতে গেলে হাতে হাত পুরো লেগে যায়, ডানা পুরো লেগে যায়।
Hijau.
আজকে দিল না।
Dog,
তোমরা কারা কারা বাড়িতে বড়ি দিয়েছো এইভাবে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানিও।
আমার মায়ের অনেকগুলো হয়ে গেল, তাকেই করো।
এগুলো হচ্ছে আমার বড়ি দেয়া হয়ে গেছে, এরপরে আমারগুলো দেওয়ার পরে ওই দিদিরগুলো দেয়া শুরু হচ্ছে।
ওরকম মনে হচ্ছে।
আর ভিডিওটা অনেকটা অনেকটা বড় হয়ে গেছে, তোমরা অবশ্যই কিন্তু দেখো, ভিডিওটা দেখলে তোমাদের ভালো লাগবে। আর লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো প্রচুর করে, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমরা আমাকে সাপোর্ট করো আর এইভাবে আমার পাশে থাকো। তো আজকে এই পর্যন্তই বন্ধুরা, ওকে বাই, টাটা।